তোমরা যদি কখনো কোনো সিনেমার বিহাইন্ড the scene দেখে থাকো, তাহলে সেখানে দেখবে নায়কদের পিছনে সবুজ অথবা নীল পর্দা দেওয়া থাকে। সেটা কেন দেওয়া থাকে? কারণ পরবর্তীকালে সেই পর্দাগুলোকে পরিবর্তন করে তার জায়গায় ইচ্ছামতো যে কোনো ব্যাকগ্রাউন্ড আমরা দিতে পারি। এই প্রক্রিয়াটাকে বলা হয় ক্রোমা কিইং। এটা ব্যবহার করার অনেকগুলো কারণ আছে, তার মধ্যে প্রধান কারণ হচ্ছে গিয়ে খরচ কম করা। কারণ কোনো জায়গায় যে আমরা শুটিং করব সেটাতে বেশি খরচ লাগবে, তো সেই জিনিসটাই আমরা কি করব, একটা স্টুডিওর মধ্যে পর্দা, সবুজ পর্দা দিয়ে শ্যুট করে নেবো, তো এটাতে খরচ বেঁচে যায়। তাছাড়াও কোনো একটা বিপজ্জনক সিন আছে, যেমন যেখানে ধরে নাও একটা হিরো আছে, সেটা একটা ব্লাস্ট হচ্ছে, তার মধ্যে দিয়ে হেঁটে আসছে, তো সেখানে হিরোর ক্ষতি হতে পারে, ওই জন্য সেই দুটাকে, সেই বিস্ফোরণটা আর হিরোটাকে আলাদাভাবে শ্যুট করে নেয় এবং পরবর্তীকালে সেই দুটা সিনকে একসঙ্গে জুড়ে দেওয়া হয়। কিন্তু কথা হচ্ছে যে এই প্রক্রিয়াতে সবুজ আর নীল পর্দাই কেন ব্যবহার করে, আলাদা রঙের কেন পর্দা ব্যবহার করে না? তার প্রধান কারণ হচ্ছে আমাদের ত্বক। আমাদের ত্বকের মধ্যে সবুজ এবং নীল এর পরিমাণ খুবই কম, সেই জন্য এই রঙগুলোকে আলাদা করা খুবই সহজ।
আজকালকার আধুনিক যে ডিজিটাল ক্যামেরাগুলো আছে, সেই ক্যামেরাগুলো সবুজ এবং নীল যে রঙ আছে তার প্রতি একটু বেশি সেন্সিটিভ, এবং যেই রেজাল্টটা আমরা পাই তার মধ্যে খুবই কম পরিমাণ নয়েজ থাকে।
সবুজ পর্দাটা প্রধানত ব্যবহার করা হয় দিনের দৃশ্যগুলোর জন্য, যেগুলো উজ্জ্বল দৃশ্য থাকে সেটার জন্য। আর সবুজ পর্দাটার সুবিধা এটাই যে তুমি যখন সবুজ পর্দাটাকে ইউজ করবা স্টুডিওতে, তখন তোমার যদি ভালো লাইটিং সেট আপ নাও থাকে তবু ভালো ক্রোমাকি হয়ে যায়। আর নীল পর্দাটা ইউজ করি আমরা প্রধানত রাত্রের সিনগুলোর জন্য, যেগুলো অন্ধকার সিন থাকে সেখানে। কিন্তু নীল পর্দাটার এটাই অসুবিধা, যেহেতু ওটার রিফ্লেকশন একটু কম সবুজ পর্দার তুলনায়, তো ওখানে তোমার খুবই ভালো একটা লাইটিং সেট আপ দরকার, তারপরেই ক্রোমাকিটা ভালো হবে।